পূর্ব প্রতাপগড়স্থিত প্রতাপগড় ব্রাইট ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দুদিনব্যাপী নানা কর্মসূচি হাতে নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এই উপলক্ষে শনিবার সকালে ক্লাব প্রাঙ্গণে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই কর্মসূচিতে এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপ্না দাস ও ক্লাব সভাপতি, সম্পাদক সহ ক্লাবের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। বারোই জানুয়ারি সকাল সাতটায় ক্লাবে পতাকা উত্তোলন করা হবে। এরপর সকাল দশটা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে চক্ষু পরীক্ষা ও বিকেলে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
প্রতাপগড় ব্রাইট ক্লাব পিবিসি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আজকে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যাবেলায় আমরা আমাদের একটা নেশার বিরুদ্ধে আমাদের একটা নাটক হবে। তার পাশাপাশি কালকে আমাদের সকালবেলা আমাদের ক্লাবের যে প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে পতাকা উত্তোলন হবে, স্বামী বিবেকানন্দের মাল্যদান হবে। তার পাশাপাশি সকাল দশটায় আমাদের চক্ষুদান, চক্ষু শিবির এবং হেলথ ক্যাম্পও করা আয়োজন করা।